বাঙালি জাতীয়তাবাদের যারা ক্ষমতার কেন্দ্রে ছিলেন তারা কারা ছিলেন? এই যে সালমান এফ রহমান, কি দম্ভ ছিল লোকটার, বাবারে বাবা, ধরাকে সরাজ্ঞান করতেন। এই যে আমি মানিক, এক্স্যাক্টলি, হ্যাঁ, আমি এই যে আমার এত দুঃখ লাগতো যে একটা মানুষের এত দম্ভ হবে কেন। এবং আমি ব্যক্তিগতভাবে খুব হিংস, একেবারে হিংস্র মানুষ না, কিন্তু সালমান এফ রহমান যখন অপদস্থ হন আমি এর মধ্যে শান্তি খুঁজে পেয়েছি। হ্যাঁ, যে ওনারা ওনারা এমন একটা সিস্টেমকে রিপ্রেজেন্ট করেছেন গত পনেরো বছর, যেটা প্রবলভাবে আগ্রাসী, প্রবলভাবে দুর্নীতিপরায়ণ এবং সাধারণ মানুষের যে অত্যাচার হয়েছে। আমি দেখেন, আমি রাজনৈতিক পরিবারের একজন মানুষ, তো আমি অনেক খবর পাই যে কি কার কি হয়েছে না হয়েছে, আমি অনেকের সাথে কথাও বলি। গত পনেরো বছর, বিশেষ করে গত দশ বছর যারা দাড়ি টুপি পরা মুসলমান এবং যারা বিএনপি এবং জামাতের রাজনীতি করেছেন, তাদের যে কি দুর্বিষহ জীবন গিয়েছে এটা ব্যাখ্যা করার মতন না, অকল্পনীয়। অনেক, আমি এমন একজনকে চিনি যার আট বছরের সংসার শেষ হয়ে গেছে, তার ওয়াইফ তাকে ডিভোর্স করেছেন, কারণ যে তার সাথে সংসার করা সম্ভব না, কারণ সে তার যে তার দেশের বাড়িতে যেতে পারেন না। তিনি ঢাকায় উবার চালাতেন এবং এই ঘটনা ঘটেছে কিন্তু দশ বছর জুড়ে। তো একজন মানুষ যার সংসার হারাতে হয়েছে, কত লোককে যে জেলে যেতে হয়েছে, কত মানে অকল্পনীয়। আমার আলমগীর সাহেব, উনি জেল থেকে বেরিয়ে কাঁদছিলেন, আমার ফোনে কথা হচ্ছে, উনি কেঁদে ফেলেছেন, কারণ জেলে গেলে উনি দেখতে পান যে বিএনপির অন্য নেতাদের, মানে অন্য কর্মীদের কি অবস্থা। এক একজনের কাহিনী আপনি শুনলে চোখে পানি ধরে রাখতে পারবেন না। এবং এই যে অত্যাচার, এই অত্যাচার হয়েছে কি কারণে? কারণ একটা ক্লাস সৃষ্টি হয়েছে বাংলাদেশে যারা নিজেদেরকে বাঙালি আওয়ামী স্ল্যাশ আওয়ামী মনে মনে করত, এবং এই মনে করা থেকে তাদের কিন্তু অপরকে অত্যাচার করার যেই জাস্টিফিকেশন তৈরি হয়েছে, এবং সেটাই হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর জিনিস, যে এই জাস্টিফিকেশনের কারণে আমরা এই নিজের দেশের মানুষদের মধ্যে একটা আলাদা গ্রুপ অফ ক্লাস, একটা প্লেবস তৈরি হয়েছে, সো টু স্পিক। আমি এই কারণে যে individual aspiration of human being, আপনি কি চান জীবনে? আপনি কিন্তু মন্ত্রী হতে চান না, আপনি চান যে একটা সুস্থ জীবন যাপন করব, আমি হালাল রোজগার করব, স্বাভাবিক জীবন চাই। এই যে একটা মানুষের স্বাভাবিক জীবন চাওয়ার যে অ্যাসপিরেশন, এই অ্যাসপিরেশনের ক্ষেত্রে বাঙালি জাতীয়তাবাদ কি এটাকে ধারণ করেছে না এই অ্যাসপিরেশনকে প্রতিহত করেছে? আমার দৃষ্টিতে এটা প্রতিহত করেছে। কারণ যে বাঙালি জাতীয়তাবাদের যে ইনহেরেন্টলি এই সক্ষমতা নাই, কারণ এটা হচ্ছে কি একটা এক্সক্লুশনারি গ্রুপ। এক্সক্লুশনারি গ্রুপ এই সেন্সে যে আপনাকে একটা আমাদের জাত মুক্তিযুদ্ধের একটা ন্যারেটিভ স্বীকার করে নিতে হবে, আপনাকে মনে করতে হবে যে শেখ মুজিবুর রহমান হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। এটা কেন এটা মনে করা হয় আমি জানি না। মানে উনি একজন স্বৈরশাসক এবং মানে is a fallen dictator. আপনাকে আওয়ামী লীগ বিএনপি হতে হবে না, আপনি আমাকে পৃথিবীর ইতিহাসে একজন ফলেন ডিকটেটরকে দেখান যিনি তাদের সমাজে রিহ্যাবিলিটেটেড হয়েছে, একজনও নাই।
উনি তো আসছেন মধ্যপ্রাচ্য থেকে শেখ, উনি আবার হাজার বছরের বাঙালি হলেন কি করে?
এক্স্যাক্টলি। এই ননসেন্স, এই ননসেন্স আপনাদেরকে খাওয়ানো হয়েছে এবং আমি শিওর যে আপনারা আপনাদের বয়স দেখে আমি বুঝতে পারছি যে আপনারা যেই বয়সের মানুষ সেই বয়সের ছেলে মেয়েদেরকে পনেরো বছর ধরে হয়তো আপনারা ওই কারিকুলামের ভেতর দিয়ে গেছেন, কিন্তু সেটা কোনোদিন কাজে দেয়নি। এবং আমি I was always confident যে এটা কোনোদিনও কাজে দিবে না। কারণ হচ্ছে কি, আমি মানুষ কীভাবে চিন্তা করে এটা বুঝি। আপনি একটা মানুষকে মিথ্যা কথা দীর্ঘদিন বুঝায়, মিথ্যা কথা দিয়ে মানুষকে কনভিন্স করতে পারবেন না, এবং এটা জাস্ট হয় না। এবং এই যে মিথ্যা কথা যেটা প্রাতিষ্ঠানিকীকরণ হয়েছে, যে আমাদের কাগজ কলম মানে যা ইনফরমেশন, আমাদের যে ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স, সব জায়গায় মিথ্যা কথা। এবং এই মিথ্যা কথা আপনারা রিজেক্ট করেছেন দেখেই আপনারা আন্দোলন করেছেন। এবং আমাদের এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বাঙালি জাতীয়তাবাদ, এটার ভবিষ্যৎ কি? দেখেন, আমি আপনাকে কখনোই অস্বীকার করতে বলি না যে আপনি একজন বাঙালি, অবশ্যই আপনি বাঙালি। আমি আমি গণতন্ত্রে বিশ্বাস করি। I deeply feel যে আপনার যদি বাঙালি বাঙালি হিসেবে আপনার কোনো কাজ করতে ইচ্ছা হয়, আপনি অবশ্যই তা করবেন। এবং যে ইসলাম হিসেবে, ইসলামের কারণে যে যে কাজটা করতে চায় তাকে অবশ্যই করতে দিতে হবে। এবং এই করতে দিতে না দিলে কি হয়, এই এই এর বিপদ আপনাদের জানা আছে। যে আমার আন্ডারে একটা ছেলে কাজ করে, সে ইরানিয়ান, এবং সে কিন্তু আমার চেয়ে কোরআন হাদিস বেশি ভালো জানে। এবং তার সাথে কথা বলতে গেলে আপনি বুঝবেন যে সে অ্যাকচুয়ালি ইস মানে ইসলাম পালন করে না তা না, এনিথিং রিলেটেড উইথ ইসলাম সে ঘৃণা করে।
অ্যাবসলিউটলি ঘৃণা করে সে। এবং আপনারা যখন ইরানিয়ানদের সাথে আপনার পরিচয় হবে, আপনি দেখবেন যে অধিকাংশ শিক্ষিত ইরানিয়ান, যেই মেয়েটা মাথায় কাপড় দিচ্ছে, সেও ইসলাম সম্বন্ধে অ্যাবসলিউটলি মানে অ্যাডভার্সারিয়াল পজিশনে চলে যায় এবং তারা ঘৃণা করে। এর কারণটা কি? দেখেন, মানুষকে যখন আপনি চাপায় দেবেন তখন সে ওই জিনিসটা পছন্দ করতে পারে না, সে ওইটার যে বিউটি, সেই বিউটি কোনোদিন অনুভব করতে পারে না। এবং এই বিপদটা আমাদের মধ্যেও আছে যে আমি একটা কথা বলি, যেমন ধরেন আপনাদের আপনারা অনেক মেয়েকে চিনেন যারা হয়তো মাথায় কাপড় দেন না, যারা হয়তো স্লিভলেস ব্লাউজ পরেন। এখন আপনাদের মধ্যে একটা প্রবণতা হবে এখন যেহেতু আওয়ামী লীগের পতন হয়েছে, যে একে ঠিক পথে আনতে হবে, রাইট? এখন আপনি যদি মনে করেন যে কোনটা ঠিক পথ, বাই অল মিনস তাকে গিয়ে আপনি তাকে কনভিন্স করার চেষ্টা করেন, অ্যান্ড এটা আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক এবং আপনি তাকে চেষ্টা করবেন। কিন্তু যখনই আপনি তাকে প্রেশারাইজ করবেন তখন আপনি আসলে কি ক্ষতি করেন, যে ওই মেয়েটার যেই স্পিরিচুয়াল জার্নি, সেই জার্নিটা আপনি তার থেকে কেড়ে নেন। অর্থাৎ যে ওই মেয়েটি হয়তো এখন যেভাবে আছে, সে আল তার বয়স কম, সে অনেক কিছুই বোঝে না, কিন্তু তার যে একটা জার্নি ছিল যে সে ধর্ম তো আসলে ভালোবাসা এসেনশিয়ালি, যে আল্লাহর প্রতি তার যে ভালোবাসা, সেটা তার এক একজনের ডিসকভার করতে এক এক সময় লাগে। এটা হচ্ছে গিয়ে জীবনের বাস্তবতা। আমি আঠারো বছর বয়সে যা বুঝতাম, এখন তার চাইতে অনেক ভিন্নভাবে জিনিস বুঝি। আঠারো বছর বয়সে আমার একটা বাচ্চা মেয়ের প্রতি আমি সেই ভালোবাসা বোধ করতাম না যেটা আমি আমার মেয়ের প্রতি করি। আপনাদের প্রত্যেকেরই একটা ইন্ডিভিজুয়াল জার্নি আছে, এবং এই যে জার্নি, এই যে একটা স্পিরিচুয়াল জার্নিও আছে, যে আপনি আল্লাহর প্রতি যে আপনার ভালোবাসা, সেই ভালোবাসাটা যতক্ষণ না পর্যন্ত আপনি যেতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনি এই পৃথিবীর যেই বাস্তবতা সেটা আপনি একভাবে দেখবেন। এবং আপনি যখন একজন মানুষকে চাপিয়ে দেন তখন যেই সমস্যাটা তৈরি হয় সেটা হচ্ছে যে তার যেই জার্নিটা সেটা আপনি রব করলেন। ইয়েস, আপনার ভাল লাগবে যে সে মাথায় কাপড় দিচ্ছে, সে হিজাব করছে, কিন্তু এতে তার কিন্তু কোনো লাভ হবে না। এবং এই ঘটনাটা আমি দেখেছি। এবং আমাদের যে এখন রেভলিউশনারি জিল, আমি কেন ভয় পাই এই জিনিসটা, যে রেভলিউশনারি জিল থেকে আপনাদের মধ্যে ছ মাস পরে কিংবা এক বছর পরে আপনি যেটা মনে করবেন যে আপনার জন্য যেটা ঠিক সেটা অপরকে ওই জায়গায় আনতে হবে। এই যে আপনার চাহিদা, এই চাহিদাটার সম্বন্ধে আপনাদের কিন্তু সবসময় সজাগ থাকা উচিত যে এই চাহিদা এটা ডেঞ্জারাস। এবং এই এই চাহিদার থেকে দেখেন, আমি যখন বাংলাদেশের কথা চিন্তা করি, আমার কাছে মনে হয় যে সবচেয়ে প্রথম কাজ হচ্ছে কি, রাষ্ট্র যেন আপনার মাথায় চেপে বসতে না পারে। এটা হচ্ছে কি আমার প্রথম দেখার বিষয়, যে রাষ্ট্র যদি আপনার মাথায় চেপে না বসে, রাষ্ট্র যদি আমাকে বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমি ওইটার এগেনস্টে। কারণ রাষ্ট্রের এই এখতিয়ার থাকা উচিত না যে আপনাকে কি করতে হবে। আপনার যে রাষ্ট্রের কাজ হচ্ছে লিগ্যাল কোড নিয়ে, অর্থাৎ আপনি কি করতে পারবেন না, এসেনশিয়ালি স্পিকিং। এখন রাষ্ট্র যখন বলবে যে তুমি এটা করতে পারবা না, ওটা করতে পারবে না, এর মধ্যে অনেক কিছু কিন্তু আসলেই it make sense, এবং আপনি এটা মানেন যে তুমি এই রাস্তায় একশো বিশ কিলোমিটারের উপরে গাড়ি চালাতে পারবে না, it makes sense, accident হবে না, আপনি এটা মানেন। কিন্তু রাষ্ট্র যখন বলবে আপনাকে যে তোমাকে এটা করতে হবে, these two are different things. আমার কথা হচ্ছে যে রাষ্ট্র কখনোই আমাকে বলতে পারবে না যে তোমাকে কি করা উচিত। ও রাষ্ট্র যদি বলে যে তোমার ভাত খাওয়া, তোমাকে ভাত খেতে হবে, আমি ওটার এগেনস্টে। কারণ সে আমাকে এসেনশিয়ালি কি করতে হবে এই নির্দেশ রাষ্ট্র দিতে পারবে না। এবং আপনাদের এই মাইন্ডসেটটা দরকার যে কি করা, কি করতে হবে এই জিনিসটা অন্যরা ঠিক করে দেবে না। আপনি অনেক ভুল করবেন, এখানে এই দেশে অনেক মানুষ খুব একটা ব্রিলিয়েন্ট না, তারা অনেক ভুল করবেন, that's okay, সেই ভুলটা আপনার অভিজ্ঞতা হবে। কিন্তু রাষ্ট্র যদি একটা ভালো কাজ আপনার মাথার উপর চাপায় দেয়, আপনি ওই ভালো জিনিসটার মধ্যে ভালোত্বটা কি এটা কোনোদিনও আপনি রিয়েলাইজ করবেন না। এখন এইরকম পরিস্থিতিতে যেই ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটে সেটা হচ্ছে রাষ্ট্র যখন একটা ন্যায়ের মধ্যে থাকে, অর্থাৎ রাষ্ট্রের মিনিমাল ল থাকা উচিত, এবং সেই ফ্রেমওয়ার্কের মধ্যে আপনি কার সাথে কি সদ্ভাব তৈরি করবেন দায়ভার আপনার। ওই সময় কিন্তু মানুষের মধ্যে ট্রুলি সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের লক্ষ্য না। সাম্প্রদায়িক সম্প্রীতি হচ্ছে কি একটা by product of law and order. আপনার সমাজে যদি এক জাস্টিস থাকে, তাহলে একজন হিন্দুকে শিখাই দিতে হবে না যে কিভাবে মুসলমানের সাথে সম্প্রীতি তৈরি করতে হয়, সে এটা এমনিই তৈরি করবে। এটি মানুষের প্রতিভা, মানুষ এভাবেই মানুষের এভলিউশন হয়েছে। এবং এই কাজটার জন্য আমি মনে করি যে বাঙালি জাতীয়তাবাদ হচ্ছে গিয়ে ইউনিকলি ডিসকোয়ালিফাইড, যে তারা এটা এই কাজটা করতে পারেনি। যখনই আপনি এই বাঙালি জাতীয়তাবাদের দোহাই দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলবেন, তখন যেই ঘটনাটা আসলে ঘটে সেটা হচ্ছে কিছু মুসলমান মেয়ে সিঁদুর দেবে, তারপর মানে পূজার দিনে সিঁদুর দেবে, আবার কিছু হিন্দু ঈদের দিনে ঈদ মোবারক বলবেন। এগুলো মানে এগুলো তো সারফেসের জিনিস, এটা এটা কিন্তু আসলে সম্প্রীতি না। সম্প্রীতি হচ্ছে গিয়ে ট্রু ভালোবাসা। আমি যখন একটা কোনো হিন্দুর সন্তানকে দেখি আমি কিন্তু আই কিংবা খ্রিস্টানের সন্তানকে দেখি, আমার কিন্তু কখনোই মনে হয় না যে এটা খ্রিস্টানের সন্তান কিংবা হিন্দুর সন্তান। আমি দেখি একজন বাবা হিসেবে, আমি একজন বাবা আর এটা একজন সন্তান। এই যে মনোভাব, এই মনোভাব কিন্তু মানুষের মধ্যে, এটা কিন্তু কোনো অ্যাডভান্সড কিংবা সফিস্টিকেটেড মনোভাব না। এই মনোভাবটা মানুষের মধ্যে সবসময় ছিল। বাঙালি জাতীয়তাবাদ এসে আপনাকে বুঝিয়েছে যে এই মনোভাব যথেষ্ট না, যথেষ্ট কি আপনাকে ওই সেকুলার স্পেসে যেতে হবে। এবং আপনার মধ্যে তো ওই সেকুলার স্পেসের কোনো নিড ছিল না কোনোদিন। তখন আপনাকে মনে হচ্ছে যে বিশেষভাবে অ্যাক্ট করলে আপনার সমাজে সহি হিসেবে আপনি আবির্ভূত হবেন, কিন্তু এটা হয় না, এটা ফেল ফেল করেছে এবং এটা বারে বারে ফেল করবে। একজন হিন্দুকে মুসলমান, হিন্দু ধর্ম ছেড়ে মুসলমানের সাথে সম্প্রীতি তৈরি করতে হবে না। ঠিক তেমনি একজন মুসলমানকে তার ইসলাম ধর্ম বাদ দিয়ে তাকে হিন্দুর সাথে সম্প্রীতি তৈরি করতে হবে না। এই হচ্ছে গিয়ে, এবং সবচেয়ে বড় কথা, বাঙালি জাতীয়তাবাদের পৌরোহিত্য না থাকলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যেই কাজগুলোকে আপনি বাঙালির কাজ বলে মনে করেন, অর্থাৎ যেমন ধরুন একটা বিশেষ specific way of art form. আমি দেখেন, আমি একজন ছবি আঁকি আমি, এবং আমি যে কোনো দেশে গেলেই মিউজিয়ামে যাই, সব জায়গায়, এই জায়গাগুলোর ব্যাপারে আমার সারা জীবন অনেক আগ্রহ। তা আমি দেখলাম যে গুলশানে আমি দুটো দোকানে গেলাম এবং আমি দেখলাম যে এইসব জায়গায় যে আর্টের কোয়ালিটি মানে বিশ বছর আগের থেকে এখন অনেক ডিগ্রেডেড হয়েছে। Actually I can vouch for it যে বাংলাদেশের আর্টিস্টদের যে আর্টওয়ার্ক এর যেই মান সেটা নিচে নেমে গেছে। কেন গেছে সেটা ভিন্ন বিষয়, কীভাবে গিয়েছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে এটা হচ্ছে সাবজেক্টিভ মূল্যায়ন আমার নিজের, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটু কমে গেছে। কারণ কি? কারণ হচ্ছে কি আপনাকে এমন একটা এক্সপ্রেশনের প্রতি বাধ্যবাধকতা সৃষ্টি করা হয়েছে যেটা আপনার মন থেকে আসে নাই। আপনাকে মনে হচ্ছে যে আমি যদি একদম স্কাল্পটার হই তাহলে আমাকে একটা শেখ মুজিবের মূর্তি বানাতে হবে। হ্যাঁ, আপনার মনে হয়েছে যদি আমাকে একজন আর্টিস্ট হতে হয় তাহলে বাংলায় এভাবে লিখতে হবে, তাহলে শেখ মুজিবের অমুক ছবিটা আঁকতে হবে, এবং নাটক করতে গেলে আপনাকে দেখাতে হবে যে তারপর মানে যেগুলোর কোনো রিয়েল লাইফে কোনো রেলেভেন্স নাই। মানে মানুষ এইভাবে সমাজে চলে না। আমাদের একটা স্পেসিফিক ওয়ে অফ লাইফ আছে, যেটা হচ্ছে গিয়ে হাজার, যেটা হাজার বছরের সংস্কৃতি না, কিন্তু অন্তত কয়েকশো বছরের আমাদের অভ্যাস, আমাদের একটা স্পেসিফিক ওয়ে অফ লাইফ আছে। এই লাইফটা, যেমন মেয়েরা এখানে শাড়ি পরবে, আপনি চেষ্টা করলেও তাকে শাড়ি পরানো আটকাতে পারবেন না, সে বিশেষ বিশেষ দিনে শাড়ি পরবে। এখন বাঙালি জাতীয়তাবাদ যে কাজটা করে সেটা হচ্ছে কি আপনাকে একটা রাইট অ্যান্ড রং বাইনারি তৈরি করে, যে বাঙালি হতে গেলে আপনাকে এই এই কাজগুলো করতে হবে, এই এই কাজগুলো না করতে হবে। এখন এটার কোনো প্রয়োজন নাই।